অনেকেই রয়েছে যাদের নিজেদের দোষের জন্য কিন্তু হেয়ারের এরকম প্রবলেমগুলো হয়ে থাকে। দেখো, হেয়ারটা একদম ড্যামেজ হয়ে গেছে, একদম মানে স্কচ ব্রাইট যেমন হয় ধরতে ঠিক তেমনটাই হয়ে গেছে। এরকম হেয়ারে কখনোই হেয়ার স্ট্রেটনিং বা স্মুথনিং করা যাবে না, কারণ এর মধ্যে যদি আমি আয়রনিং চালাই তাহলে কিন্তু উপরটা অনেকটা পাটের মতো হয়ে যাবে বা অনেকটা মানে ফুলে ফুলে থাকবে স্ট্রেটনিংটা। ওই জন্য এরকম হেয়ারে কখনোই স্ট্রেটনিং করা যাবে না। এবং এইসব হেয়ারের মধ্যে যেহেতু কালার হাইলাইট করা রয়েছে, বেশি দিন হয়নি হাইলাইটটা করেছে, তো এই হেয়ারটার মধ্যে যদি আমি স্মুথনিং করতাম তাহলে কি হতো, হাইলাইটটা একটু প্যাচ ধরে যেত এবং একটু জটা জটা ভাব চলে আসতো। তো এই জন্য কি করলাম, ওর হেয়ারে আমি বললাম একটা প্রোটিন ট্রিটমেন্টটা সাজেস্ট করলাম, কারণ এখন বর্তমানে আমার রেগুলারলি 4টা থেকে 5টা করে শুধু প্রোটিন ট্রিটমেন্টই হচ্ছে। কারণ এখন যে হেয়ারের আমি অবস্থা দেখছি, কারণ বেশিরভাগ client কি করছে, তোমার হাইলাইট করা রয়েছে হেয়ারে এবং হাইলাইটটাও বেশি দিন হয়নি বা হেয়ারটা প্রচুর ফিজি হয়ে গেছে বা কিছুদিন হয়েছে হেয়ার কালার করেছে, এইসব হেয়ারে যদি আমি স্ট্রেটনিং ক্রিমটা প্রথমেই অ্যাপ্লাই করি সেটা কিন্তু প্রথমেই বেরিয়ে আসবে এবং হেয়ারটাকে কিন্তু অনেকটাই ড্যামেজ করে দিবে। তো এখানে দেখো ক্লায়েন্টের হেয়ারটা কতটা সফট অ্যান্ড কতটা গ্লেসি হয়েছে এবং নিচের যে ড্যামেজটা ছিল সেটাও তোমরা দেখতে পারবে যে কতটা ক্লিয়ার হয়েছে এবং কতটাই সুন্দর লাগছে। তো এটা ওর রয়েছে ফাইনাল লুক। তো তোমরা যারা এখনো ভাবছো যে স্ট্রেটনিং করবে না, প্রোটিন ট্রিটমেন্ট করবে, তো চোখ বন্ধ করে তোমরা এই প্রোটিন ট্রিটমেন্টটা করতে পারো। ন্যাচারালি তোমরা তোমাদের হেয়ারটাকে হ্যান্ডেল করতে পারবে এবং হেয়ারটা কিন্তু অনেকটাই সফট থাকবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।